গুড ইভিনিং বন্ধুরা, আজকের ভিডিওটা আমি মানে ব্লগটা বিকেল থেকে শুরু করছি বলতে পারো। তো সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করিনি, আসলে করবো না ভেবেছিলাম আজকে কোনো ভিডিও। তো এখন দেখো একটু সাজুগুজু করে বেরোচ্ছি, তো ভাবলাম তাহলে একটু ভিডিও শ্যুট করি, যখন করাই হয়নি, তো তার জন্য আর কি ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করছি। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি হচ্ছে চৈত্র সেলের বাজার। তো বাজারও বলতে পারো, আর বাজারের সাথে একটু অল্প স্বল্প মেলাও বসেছে আর কি ছোটোখাটো। তো অনেকদিন ধরে আসবো আসবো করছি, হচ্ছে না, সময় হয়ে উঠছে না। তো আজকে দেখলাম ফাঁকা আছি আমরা সবাই আর কি, মেয়েরও টিউশন নেই, এসব ভাবনা চিন্তা করে আমরা তাহলে চলো আজকেই চলে যাই চৈত্র সেলের বাজার। আর এমনিতেও মোটামুটি সবারই মানে শেষের দিকে চৈত্র সেলের বাজার সবারই কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এসে দেখলাম বেশ ভালো মতন বাজার বসেছে। এবছর আমাদের মানে বাজারটা একটু অন্য জায়গায় বসেছে, প্রতি বছর যেখানে বসে সেখানে বসে না, এবছর একটু অন্য জায়গায় ফাঁকা, যেখানে মেলা হয় আর কি, ফাঁকা মাঠ, সেখানে গিয়ে বাজারটা বসেছে। তার ফলে অনেকটা সুবিধা হয়েছে, অনেক দোকানপাটও বসেছে একটু বেশি, আর মানুষজনের মানে ভিড়টা মানে খুব একটা কষ্ট হচ্ছে না দেখতে, সব কিছু করতে বেশ সুবিধা হচ্ছে জামা কাপড় দেখতে। তো দেখো নানান দিকে নানান রকম কুর্তি, চুড়িদার, মানে শাড়ি, নাইটি সব কিছু ঝুলছে। তো সবই তো ভালো লাগছে। তো চলো এর মধ্যে দেখি কী কী ভালো লাগে আর কী নিই, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কী নিচ্ছি না নিচ্ছি। তো চলো প্রথমে তো আমি কুর্তিগুলো দেখে ভাবছি কী নেবো আর কী নেবো না খুঁজে পাচ্ছিলাম না, মানে এত ভালো লাগছে দেখতে। আর তো চলো, আর মোটামুটি আমি না সেলের সময় বেশ দেখে কি দু একটা কিনে রাখি, কারণ আমার ঠিক ভালো লাগে এগুলো ডেলি ইউজের জন্য। আর ডেলি মানে কোথাও যাতায়াত করতাম মানে করলাম, বা একটু স্কুল টিউশন, আর এইদিকে মেয়ে বাজার টাজার গেলাম, এইসবের টুকটাকের জন্য এগুলো খুব সুবিধা হয় থাকলে। আর দেখো এদিকে মেয়েদের কালেকশানই বেশি, এমনকি বাচ্চা মেয়েদের জামা কাপড় এত সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো যে খুবই ভালো লাগছে মেয়েদের। আর মানে ছেলেদের সেভাবে কিছু কালেকশান নেই, কিন্তু মেয়েদের কালেকশানই অনেক বেশি দেখি। আর মানে কী করবো খুঁজে পাচ্ছি না, এটা ওটা সবগুলো টেনে টেনে দেখছি, কিন্তু মানে ঠিক পছন্দ করতে পারছি না, এতগুলোর মধ্যে কোনটা মানে কনফিউজ হয়ে গেছি, সবই ভালো লাগছে।
আর এদিকে দেখো আমার ভাইজির জন্য দেখছি, ও খুব ছোট এখন, 2 বছরের বাচ্চা ধরো মেয়ে। তো মেয়েদের ড্রেস তো খুব সুন্দর সুন্দর, তো ওর জন্য দেখছি একটু যে পয়লা বৈশাখে পরার মতন সেরকম হালকার মধ্যে কিছু একটু দেখছিলাম। আর দেখো এদিকে চলে এসেছি, এদিকে কালেকশান মেয়ের জন্যে দেখছি, ও কি পছন্দ, ও কিছু নেয়নি এখনও পর্যন্ত, তো ওর জন্যই দেখছি। তো ও দেখছে কী নেবে বুঝতে পারছে না, মানে টপ খুঁজছে আর কি। তার টপ সেরকম কিছু নেই এখানে সেলের বাজারে, বেশিরভাগ কুর্তি, তারপরে এমনি লং মানে ওয়ান পিস, লং ফ্রক এগুলোই রয়েছে। টপ খুব একটা ভালো নেই, কিছু আছে কিন্তু খুব একটা সেরকম কিছু নেই। তাও এর মধ্যে থেকে ওর একটা কুর্তি পছন্দ হলো। দেখো যে কুর্তিটা হাতে রয়েছে, এই কুর্তিটা ওর পছন্দ হয়েছে। তাই এটা ভালো করে একটু বললাম যে দেখে নে তো যদি পছন্দ হচ্ছে তো। তো এই কুর্তিটা পছন্দ হয়েছে, আর একটা টপ পছন্দ করলো। এই কুর্তিটা নেওয়ার পর আরেকটা টপ পছন্দ করলো, সেটা নিচে। দেখো এত সুন্দর সুন্দর কালেকশান না, মানে দারুণ লাগে, মানে সব কিনে নিই, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তো তাও যেটুকানি পারবো আর কি কিনবো অল্প স্বল্পের মধ্যেই। আর গেঞ্জি এই যে টপ খুঁজছেই ও, মানে গোটা মানে কী বলবো সেলের বাজারটা আমরা শুধু ঘুরেই বেরিয়েছি ওর টপের জন্য, এটা ওটা সেটা করে করে বেড়াচ্ছি, কিছুতেই আর ওর পছন্দ হচ্ছে না।
বন্ধুরা, মেলা থেকে বাড়ি চলে এসেছি, আর ঘেমে কি অবস্থা দেখো, প্রচণ্ড গরম। আর কিনেছি তো অনেক জিনিসপত্র, মানে জিনিসপত্র না মানে আর কি সেলের বাজার তো সেই বলে না সস্তার মাল বস্তা ভরে, তো সেই করেছি আর কি, যত পেরেছি কিনে নিয়ে এসেছি। তো চলো আগে ড্রেসটা চেঞ্জ করি, তারপর তোমাদের সাথে সেটাও শেয়ার করবো কী কিনেছি। তো চলো আগে ড্রেসটা চেঞ্জ করি, প্রচণ্ড গরম লাগছে। তো দেখো এবার তোমাদেরকে এক এক করে দেখাতে শুরু করেছি। এটা মানে এক একটা করে কুর্তি আর কি যেগুলো নিয়েছি সেগুলো হলো একটু তাহলে এই সময় দেখিয়ে নিই। তো এই কুর্তিটা একটা নিয়েছি, দেখো কালারটা কেমন লাগে যায় না, কারণ এই কালার আমি কোনোদিন পরিনি, এই ফার্স্ট এই কালারটা দেখলাম। আর আমি খুব সিম্পলের মধ্যে পছন্দ করি, বেশি কাজ বেশি মানে খুব একটা সেই কেমন কী বলবো তোমাদের, খুব হেভি যে গর্জিয়াস হয় সেরকম আমি খুব একটা ভালো লাগে না। খুব সিম্পল কুর্তিগুলোই আমার বেশি পছন্দ হয়। আর এই কুর্তিটা তো আমার মেয়ে নিয়েছে, তোমাদেরকে তো আগেই বলেছি যে ওর পছন্দ, ও নিয়েছে এই কুর্তিটা। আর দু একটা আরও নিয়েছি। আর দেখো এই আরেকটা কুর্তি নিয়েছি, এই কুর্তিটাও খুব সুন্দর, মানে খুব হালকা কালারের মধ্যে ফুল ফুল ডিজাইন করা আছে, এটাও খুব ভালো লাগছে দেখতে। আর প্রত্যেকটা কুর্তিরই কিন্তু থ্রি কোয়ার্টার হাতগুলো রয়েছে। আর আমার মেয়ে থ্রি কোয়ার্টার একটা প্যান্ট নিয়েছে সবসময় মানে ডেলি ঘরে পরার জন্যে, এর জন্য দেখো একটা থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়েছে ইয়েলো কালারের। আর একটা যে ফুল প্যান্ট নিয়েছে, এই প্যান্টের কাপড়টা এত সফট আর এত ভালো না, মানে এখন মনে হচ্ছে আরও একটা নিলাম না কেন, একটা কেন কিনলাম, কিন্তু খুবই ভালো কাপড়টা এগুলো শীতকালে পরার জন্য না খুব ভালো এগুলো, তো খুব সুন্দর হয়েছে। আর দেখো এই টপটা নিয়েছে, খুঁজে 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 শেষ পর্যন্ত একটি টপ পছন্দ হয়েছে, কিন্তু এই টপটা আবার আমাদের পছন্দ না, কিন্তু ওর পছন্দ হয়েছে তার জন্য নিয়েছে। তো আর কিছু বললাম না, থাক ও যখন নিজের পছন্দ নিক। তো এই হচ্ছে আমাদের সেলের বাজার। তো তোমরা কমেন্টে জানিও যে কেমন হয়েছে না হয়েছে। আর আমি এই প্লাজোটা নিয়েছি, ওই কুর্তির সঙ্গে একটা প্লাজো নিলাম, যে না একটা প্লাজো সাদা থাকলে সবার সাথে পরা যায়, হোয়াইট প্লাজোগুলো দেখবে সবার সাথেই চলে। আর সবথেকে ছোটো যে আমাদের আমার ভাইজির যে জামা কাপড় নেওয়া হয়েছে সেগুলো একটু তোমার সাথে শেয়ার করি। ও ঘরে পরার জন্য গরমে ওর জন্য এই জামাগুলো নেওয়া হয়েছে আর কি। তো দেখো এই একটা নিয়েছি সবুজ কালারের, আর এই একটা নিলাম ফিতে বাঁধা। এদের জামাগুলি বেশি সুন্দর লাগছে, এত ভালো লাগছে বাচ্চাদের জামাগুলো, মানে মনে হচ্ছে আরও নিই আরও নিই। আর আমার মেয়ে তো বড় হয়ে গেছে, আর আমাদের ছোটো বলতে আমার ভাইজি শুধু রয়েছে। তো দেখো জামাগুলো কত সুন্দর লাগছে, ও সবসময় পরতে পারবে, গরমে এগুলো পরেও আরাম পাবে জামাগুলো। হ্যাঁ দেখো এই আর একটা নিয়েছি, এটা ফিতে দেওয়া, এটাও বেশ ভালো লাগছে ডিজাইনটার সাথে একটা প্যান্ট আছে ফুল, ওপরে টপ আর নিচে একটা ফুল প্যান্ট আছে।
হ্যাঁ দেখো, এটা হচ্ছে প্যান্টের, আর এটা হচ্ছে ওপরের ফিতে দেওয়া জামাটা। তো এই হচ্ছে আমাদের সেলের বাজার। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আজকে আমাদের সবাইকে টাটা।
আমি যে কে তোমার তুমি তা বুঝে না। ও আমি যে কে তোমার।